আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, লাইনে যেনারা আছেন কমেন্ট করে জানাবেন আমার কথা শোনা যাচ্ছে কিনা। আমার লাইফে এই মুহূর্তে যেনারা জয়েন্ট হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার কথাগুলো শোনা যাচ্ছে কি না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়াই ওয়াল মুরসালিন। সম্মানিত ভাইয়েরা, আজকে একটি হাদিস আপনাদের সামনে আলোচনা করার জন্য লাইভে আসলাম। আমরা নামাজ পড়ি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি এবং খুশি করার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নামাজ আসলে গ্রহণ করে কিনা, তিনার কাছে আমাদের নামাজ পৌঁছায় কিনা, কারণ অনেক ভুল ত্রুটি তো থাকেই, পাশাপাশি আমাদের ব্যক্তিগত অনেকগুলো ত্রুটি বিচ্যুতি থাকে, যেইগুলোর কারণেও আমাদের নামাজ কিন্তু আল্লাহর দরবারে পৌঁছায় না। এমন অনেকগুলো কাজ আছে, তার মধ্যে আমাদের সমাজে তিন শ্রেণীর ব্যক্তি আছে, মানুষ আছে, যে তিন শ্রেণীর মানুষের নামাজ আল্লাহ পাক কবুল করে না বা আল্লাহর আরশে এই নামাজ পৌঁছায় না। তো সেই তিন শ্রেণীর মানুষ কারা, আজকে সে ব্যাপারেই আলোচনা করার জন্য লাইফে আসলাম। তো লাইফে যেনারা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা। ইবনে মাজাহ শরীফের মধ্যে একটি হাদিস এসেছে, যেই হাদিসের মধ্যে আমাদের সমাজের তিন শ্রেণীর মানুষের কথা বলা হয়েছে। যেই তিন শ্রেণীর মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ তো দূরে থাক, সে যদি নফল ইবাদত করে, তাহাজ্জুদও পড়ে, চাস্তের নামাজ পড়ে, ইশরাক নামাজ পড়ে, আওয়াবি নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, কোরআন তেলাওয়াত করে, কিন্তু একটাও আল্লাহর দরবারে কবুল হয় না, আল্লাহর আরশে এই ইবাদতগুলো পৌঁছায় না। কারণটা কি? আসুন আমরা এই তিন শ্রেণীর ব্যক্তির কথা, তিন শ্রেণীর মানুষের কথা স্বয়ং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে জেনে আসি। আন ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে রইসিল রইসুল মুফাসসিরিন বলা হয়েছে, অর্থাৎ সমস্ত মুফাসসিরদের মাথা, আল্লাহ রসুলের চাচাতো ভাই, তিনি এই হাদিসখানা বর্ণনা করেছেন। কলা, তিনি বলেন, কলা রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার নিজের জবান থেকে কথা বলেছেন। রসুল যে বাণী বলেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে তা শুনেছেন। আল্লাহ রসুল বলেন, সালাসাতুন লা ইউরফাউ, সালাসাতুন তিন ব্যক্তির, কয় ব্যক্তির? তিন ব্যক্তির, লা তুরফাউ লাহুম সালাতুহুম, তিন ব্যক্তির নামাজ উপরে ওঠানো হয় না। কত উপরে? ফাউকা রুউসিহিম শিবরান, তার মাথার উপরে। অর্থাৎ নামাজ যে পড়েছে, নামাজ তার দুনিয়াতেই থাকে, মাথার উপরে বলতে আল্লাহর আরশে, আল্লাহর আরশে তার নামাজ কখনোই পৌঁছায় না। মাথার উপরে ওঠে না বলতে আল্লাহর আরশে কখনোই এই তিন শ্রেণীর ব্যক্তির নামাজ পৌঁছায় না। তার মধ্যে এক শ্রেণী হলো রজুলুন আম্মা কওমান ওহুম লাহু কারিহুনা, এমন একজন ব্যক্তি যেই ব্যক্তি নামাজে ইমামতি করে, যেই সমস্ত মুসল্লিদের ইমামতি করে, সেই সমস্ত মুসল্লিরা তার প্রতি খুশি নয়। সাদিয়া ঈশা, আপনি কোন দেশ থেকে ভাই? ওকে, সাদিয়া ঈশা আপু, আমি বাংলাদেশ থেকে বলছি।
আমি বাংলাদেশ থেকে বলছি। তো যা হোক, আমি বলতেছিলাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিন শ্রেণীর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি যিনি এই যে ইবাদত করে, আল্লাহর হুকুম নামাজ পড়ে, নিজে ইমামতি করে, নামাজের ইমামতি করে, এমন শ্রেণীর মানুষ, এমন কিছু মানুষদের ইমামতি করে যেই মানুষগুলা কখনোই তার প্রতি খুশি নয়। অনেক মানুষ, অনেক ইমাম সাহেব আছে মহল্লায় দাপটের সাথে ইমামতি করে, লোকজনের সাথে হাত করে নিয়ে গ্রুপিং তৈরি করে লোকজনেরকে হাত করে নিয়ে ইমামতি করে, কিন্তু অধিকাংশ মুসল্লিরা তার প্রতি খুশি নয়। এরকম অনেক ইমাম আছে, কিন্তু এই ইমামের নামাজ আরশ পর্যন্ত কোনোদিনও পৌঁছায় না। একবার চিন্তা করছেন? আর একজন কমেন্ট করছে, ইন্ডিয়ার একজন এসেছে, তাকে নিয়ে একটা, ও হ্যাঁ, ইন্ডিয়ার একজন এসেছে, সে তার ধর্মের একটা কথা বলেছে। আসলে ভাই, এটা ইসলামিক চ্যানেল, ইসলামিক চ্যানেলে এখানে রসুলের হাদিস আলোচনা করা হচ্ছে, কিন্তু উনি এমন একটা চ্যাট করেছেন, এমন একটা কমেন্ট করেছেন, যার কারণে কিন্তু প্রতিবাদ আসতেছে, যার কারণেই প্রতিবাদ করতেছে। তো ভাই, এখন বিষয় হলো এই যে আমি হাদিস থেকে আলোচনা করতেছি, এই হাদিস মনোযোগ সহকারে শুনুন, আমাদের অনেক প্রয়োজন হবে। তিন শ্রেণীর মানুষ আছে যাদের দোয়া আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছায় না, আল্লাহর আরশে যায় না, এমন মানুষ আছে। তাইলে নামাজ পড়ে আমার লাভ হয় কি? এক নম্বরেই আছে ইমামগণ, যে ইমামেরা নামাজ পড়ায় কিন্তু তার মুসল্লিরা তাকে পছন্দ করে না, তার মুসল্লিরা তাকে পছন্দ করে না, তাহলে ওই ইমামের নামাজ আল্লাহর দরবারে পৌঁছায় না, আল্লাহর আরশে পৌঁছায় না। তো ইমামের নামাজ যদি আরশে না পৌঁছায় তাহলে মুসল্লিদের গতি কি হবে? চিন্তা করেন যে মুসল্লিদের কি হবে। এই জন্য ইমাম যখন আমরা ইমামতি যখন আমরা করব, নিজ দায়িত্ব নিতে হবে এরকম যে অবশ্যই চেষ্টা রাখতে হবে আমার নামাজ যেন আল্লাহ পাক কবুল করেন, পাশাপাশি যাদের ইমামতে আমি করছি, আমার পিছনে যিনারা নামাজ পড়েন তাদের ইবাদত যেন আল্লাহ পাক কবুল করেন। এটা আর নিজের মনের তামান্না থাকতে হবে, বাসনা থাকতে হবে। আর ইমামের মুসল্লিরা যদি ইমামকে না চায় তাহলে ওই ইমামের কিন্তু এখানে ইমামতি করা আদৌ উচিত হবে না।
কারণ তার নামাজ আল্লাহর দরবারে কোনোদিনও কবুল হবে না। এই জন্য আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের মাথায় রাখতে হবে। এরপরে দুই নাম্বার কোন ব্যক্তি, যেই ব্যক্তির নামাজ আল্লাহর আরশে পৌঁছায় না, এই দুই নাম্বার ব্যক্তি হলো ওয়া ইমরাতুন বাতাত ওয়া জাওজুহা আলাইহা সাকিতুন, এমন মহিলা, এমন স্ত্রীলোক যে সারা রাত স্বামীর জন্য অপেক্ষা করে, সারা রাত স্বামীর জন্য সে রাত জেগে থাকে, কিন্তু স্বামী তার প্রতি খুশি নয়, তার প্রতি খুশি নয়। অনেক মহিলারা আছে যেই মহিলারা স্বামীকে যথাযোগ্য মর্যাদা দেয় না, স্বামীর যথাযোগ্য সম্মান করে না, স্বামীর সাথে ভালো ব্যবহার করে না, স্বামীর সাথে রূঢ় ব্যবহার করে, খারাপ ব্যবহার করে। অনেক মহিলারা আছে, কিন্তু ওই মহিলার ভাবা উচিত, ওই স্ত্রীর ভাবা উচিত যে সারা দিন আমার স্বামী মাঠে ঘাটে কাজ করে, আমাদের রিজিকের জন্যই তো। একজন পুরুষ মানুষ হাড় ভাঙা পরিশ্রম করে, সারা দিন কাজে ব্যস্ত থাকে, নিজের স্বার্থের দিকে একবারও তাকায় না। সন্ধ্যাবেলায় যখন বাড়িতে ফেরে একটু মনের প্রশান্তি, একটু শান্তির আশায়, এবং যদি তার স্ত্রী তার সাথে হাসি মুখে কথা বলে, স্বামী কষ্ট করে বাড়িতে ফিরেছে, স্ত্রী যদি হাসি মুখে তার সাথে কথা বলে, তাহলে কিন্তু স্বামীর সকল কষ্ট কিন্তু লাঘব হয়ে যায়, পানি হয়ে যায়, স্ত্রীর প্রতি খুশি হয়ে যায়। কিন্তু এমন স্ত্রী আছে যারা স্বামীর সাথে ভালো ব্যবহার না করার কারণে স্বামীরা তাদের প্রতি ক্ষুণ্ণ থাকে, রাগ থাকে। স্বামীর যথাযোগ্য মর্যাদা না দেওয়ার কারণে স্বামী কিন্তু স্ত্রীর প্রতি অনীহা তৈরি হয়। এইরকম স্ত্রী যারা আছে তারা যদি সারা রাত জেগে জেগে আল্লাহর ইবাদত করে, নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে সারা রাত জেগে জেগে, তবুও ওই স্ত্রীর নামাজ তার মাথার উপরে উঠবে না, অর্থাৎ আল্লাহর আরশে পৌঁছাবে না, কারণ সে তার স্বামীকে খুশি করতে পারে নাই। স্ত্রী যদি স্বামীকে খুশি করতে না পারে, স্বামীর ভালোবাসা অর্জন করতে না পারে, তাহলে ওই স্ত্রীর ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। একটা ছোট্ট কথা বলি, হযরত মা হাজেরা আলাইহিস সালাতু সালাম, মা সারা এবং মা হাজেরা দুজন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের স্ত্রী ছিলেন।
তো যখন মা হাজেরা আলাইহিস সালাতু সালামের নিকট থেকে মা সারা আলাইহিস সালামের কাছে ইব্রাহিম আলাইহিস সালাম যেতেন, তখন মা হাজেরা আলাইহিস সালাম সারা রাত জেগে জেগে আল্লাহর ইবাদত করতেন, নফল নামাজ আদায় করতেন। হঠাৎ একদিন ইব্রাহিম আলাইহিস সালাম গভীর রাত্রে মা হাজেরা আলাইহিস সালাতু সালামের দরজায় এসে যখন টোকা দিলেন, দরজায় করাঘাত করলেন, তখন মা হাজেরা আলাইহিস সালাম দরজা খুলে দিলেন। দেখলেন তার স্বামী তার সামনে দাঁড়িয়ে আছে। তখন স্বামীকে তিনি সাদরে গ্রহণ করলেন, ঘরে নিয়ে গেলেন। তিনি নামাজের নিয়ত করেছেন, দুই রাকাত নামাজ আদায় করেছেন। এমন অবস্থায় স্বামী ঘরে প্রবেশ করেছে। স্বামীকে রাত্রে রাখলেন, স্বামীর খেদমত করলেন, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের খেদমত করলেন। সেই থেকে ওই যে দুই রাকাত নামাজ মা হাজেরা আলাইহিস সালাম আদায় করেছিলেন, সেই দুই রাকাত নামাজের পরে সারা রাত আর নামাজ আদায় করতে পারেননি, স্বামীর খেদমত করেছিলেন। আজও কোনো মুসলমান যদি এশা নামাজের পরে দুই রাকাত নফল নামাজ আদায় করে, এশা নামাজ আদায় করার পর অতিরিক্ত দুই রাকাত নফল নামাজ আদায় করে, তো এটা মা হাজেরা আলাইহিস সালামের সুন্নাত হিসেবে গ্রহণ করা হয়। এবং ওই দুই রাকাত নামাজের ফজিলত হলো সারা রাত নামাজ পড়লে যে সোয়াব, ওই দুই রাকাত নামাজ পড়লে সমান সোয়াব তার আমল নামায় দেওয়া হয়। সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে আমরা যেই জিনিসটা বুঝলাম যে কোনো মহিলা তার স্বামীর খেদমত যদি করে, তাহলে স্বামীকে যদি খুশি করে, তাহলে অবশ্যই তার এই ইবাদত হিসেবেই তার খেদমতটা আল্লাহর দরবারে কবুল হবে। পাশাপাশি সে যে নামাজগুলো আদায় করেছে প্রত্যেকটা নামাজ আল্লাহর দরবারে কবুল হবে। এই জন্য মা বোনদেরকে, বিশেষভাবে মা বোনদেরকে বলবো, আপনারা অবশ্যই স্বামীকে খুশি রাখার জন্য চেষ্টা করবেন। এই গেল দুই নাম্বার ব্যক্তি। আর তিন নাম্বার ব্যক্তি হলো তারা ও আখাওয়ানি মোতাসরিমানি, দুই ভাই, আপন দুই ভাই, কিন্তু দুই ভাই একসাথে থাকে না, আলাদা হয়ে গেছে, বিচ্ছিন্ন, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছে, রক্তের সম্পর্ক ছিন্ন করেছে, দুই ভাই আলাদা হয়েছে, দুই ভাই এক ভাইয়ের সাথে আরেক ভাইয়ের কোনো সম্পর্ক নাই। আজকাল এই ঘটনা কিন্তু অনেক দেখা যায়। অনেক কমেন্ট এসেছে, তো যা হোক আমি হাদিস পড়ছিলাম এই জন্য কমেন্টগুলো পড়তে পারিনি।
একজন লিখছে মুসলিম হিন্দু ভাই ভাই। অবশ্যই মুসলিম হিন্দু ভাই ভাই, তবে দাওয়াত থাকলো ইসলাম গ্রহণ করার জন্য। মুসলিম হিন্দু ভাই ভাই অবশ্যই ভাই ভাই, আদম আলাইহিস সালামের ধারাবাহিকতার কারণে অবশ্যই ভাই ভাই। তবে এক মুসলমান অপর মুসলমানের ভাই, এটা রসুলের হাদিস। মুসলিম এবং হিন্দু ভাই ভাই, আমরা জাতিগত ভাই একরকম, আর দেশ জাতি হিসাবে একরকম। আমরা বাংলাদেশি মানুষ, বাংলাদেশের সকল ধর্মের মানুষ বসবাস করে, অবশ্যই আমরা দেশের জাতীয়তা হিসেবে ভাই ভাই মিলেমিশে চলবো, এটা ঠিক আছে। কেউ কারো ধর্মের উপরে আঘাত দিয়ে কোনো কথা বলবো না। তবে আমি মুসলিম, আমি গর্বিত, আমি আনন্দিত। আল্লাহ রব্বুল আলামিন আমাকে হেদায়েত দান করেছেন, আমি মুসলিম, এটাই আমার মনে বড় পাওয়া, মনে শান্তি। সম্মানিত ভাইরা, যাক, আমি চাই ঝগড়া নয় শান্তি, বিবাদ নয় শান্তি। তো যা হোক, যে কথা বলছিলাম যে দুই ভাই, এমন দুই ভাই, এক আপন মায়ের পেটের ভাই, একই বাবার দুই ছেলে, অথচ দুই ভাই আলাদা হয়ে গেছে। এক ভাইয়ের সাথে আর এক ভাইয়ের কোনো সম্পর্ক নেই, ভাইকে দেখলেও দেখে না, চিনতেই পারে না, কিন্তু দুঃসম্পর্কের আত্মীয় তার বড় আপনজন। এরকম অনেক মানুষ আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এইরকম ভাই যারা, তারা হাজারো যদি নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, আওয়াবি পড়ে, চাস্তের নামাজ পড়ে, ইশরাক নামাজ পড়ে, নফল নামাজ সারা রাত জেগে জেগে পড়বে, কিন্তু ভাইয়ের সাথে, আপন ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করেছে, এই ব্যক্তির ইবাদত, এই ব্যক্তির নামাজ আল্লাহর দরবারে পৌঁছায় না, আল্লাহর আরশে পৌঁছায় না। সুতরাং এই ব্যক্তির নামাজও কবুল হবে না। এজন্য ভাইয়ের সাথে ভাইয়ের মিল রাখতে হবে। মানুষে অনেক মানুষ ভাই ভাই গরমিল করার জন্য, ঝগড়া বিবাদ লাগানোর জন্য অনেক রকমের কথা বলবে। বড় ভাই ছোট ভাই ঝগড়া লাগায় দিবে, জমা জমি নিয়ে ঝগড়া লাগায় দিবে, টাকা পয়সা নিয়ে ঝগড়া লাগায় দিবে, বিবাদ সৃষ্টি করে দিবে, আর ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক আলাদা হবে। রক্ত কি দুই ভাগ করতে পারবেন? কখনোই পারবেন না। তাহলে কেন?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাচাদেরকে ইসলামের পথে দাওয়াত দিতে গিয়ে অনেক মার খেয়েছে। আল্লাহ রসুলের মতো মহান চরিত্রের অধিকারী আর কেউ নাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তবুও তো আত্মীয়কে অস্বীকার করেনি। যারা আত্মীয় তাদের কখনো অস্বীকার করেনি। এজন্য অবশ্যই নিজের আত্মীয়তার সম্পর্ক আমরা বজায় রেখে চলব, কখনোই ঝগড়াঝাটি করব না। ভাই ভাই বিবাদ তৈরি করে আমরা যতই আল্লাহওয়ালা দেখাই, এই আল্লাহওয়ালা আমাদের কবুল হবে না। মানুষের সামনে হয়তো নিজেকে আল্লাহওয়ালা প্রকাশ করতে পারবো, কিন্তু মূলত আমার এই ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। সম্মানিত ভাইয়েরা, আমার এই কথাগুলো বোঝা যাচ্ছে কিনা, জানা আপনারা শুনতে পারতেছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, তাহলে অবশ্যই আমি বুঝতে পারবো আমার কথাগুলো আপনারা বুঝতেছেন। আমার যেই কথাগুলো বলছি আমি হাদিস থেকে রিসার্চ করে আপনাদের সামনে কথাগুলো উপস্থাপনা করতেছি, কিন্তু আসলে কথাগুলো আপনারা বুঝতেছেন কিনা অবশ্যই জানাবেন। তাহলে ইবনে মাজাহ শরীফের এই হাদিস থেকে আমরা যেই তিন ব্যক্তির পরিচয় পেলাম, কয় ব্যক্তি? তিন ব্যক্তির পরিচয় পেয়েছি। এক, যে ব্যক্তি ইমামতি করে কিন্তু তার মুসল্লিরা তাকে পছন্দ করে না, এই ব্যক্তির ইবাদত, এই ব্যক্তির নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। দুই, যেই স্ত্রী তার স্বামীকে খুশি রাখতে পারে না, সন্তুষ্ট রাখতে পারে না, কিন্তু স্বামীকে সে হয়তো স্বামীর জন্য সারা রাত জেগে জেগে অপেক্ষা করে, কিন্তু স্বামীর সাথে সদ আচরণ না করার কারণে স্বামী তার প্রতি খুশি নয়, এমন ব্যক্তির ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। আর তিন নম্বর হলো এমন দুই ভাই যারা ভাইয়ের ভাইয়ের সম্পর্ক ছিন্ন করেছে। এই তিন শ্রেণীর নামাজ, তিন শ্রেণীর ব্যক্তির নামাজ আল্লাহর আরশে পৌঁছায় না। তাহলে আল্লাহর আরশে যদি আমাদের নামাজ না পৌঁছায়, আমাদের নামাজ না পৌঁছালে কবুল হবে কি করে? আর নামাজ যদি কবুল না হয় তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মাফ করবেন কি করে? এই পৃথিবীতে আমরা নামাজ পড়ি না, অথচ নামাজের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোর তাগিদ দিয়েছেন। আল্লাহ পাক বিরাশি বার নামাজের কথা বলেছেন, আকিমুস সালাত বারবার বলেছেন তোমরা নামাজ কায়েম করো।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ ত্যাগ করেছে সে আল্লাহর সাথে কুফরি করেছে, আল্লাহকে অস্বীকার করেছে, কারণ সে আল্লাহর হুকুম অমান্য করেছে ইচ্ছা করে। আল্লাহর হুকুম যদি কেউ অমান্য করে, কুফরি করে, অস্বীকার করে, এখানে কাফারা শব্দের অর্থ হলো অস্বীকারী, আল্লাহর হুকুমকে সে অস্বীকার করেছে, আল্লাহ কি তার প্রতি খুশি হবে? আবার অন্য এক হাদিসে এসেছে, মিফতাহুল জান্নাতিস সালাহ, জান্নাতের চাবি হলো নামাজ। তো পরকালে মৃত্যুর পরে আমাদের প্রশান্তি, আমাদের শান্তি হলো নামাজের দ্বারা। জান্নাতে যাব তবেই তো শান্তি পাবো, কিন্তু সেই নামাজই যদি না থাকে, আল্লাহর দরবারে যদি কবুল না হয়, তাহলে জান্নাত কি করে পাবো? এই পৃথিবীতে আমরা কেউ চিরদিনের জন্য আসি নাই, কখন কে চলে যাব তার কোনো হিসাব নাই। মৃত্যু আমাদের পিছনে পিছনে কিন্তু ধাওয়া করতেছে, অল টাইম আমাদের পিছনে মৃত্যু ধাওয়া করতেছে। আমরা সেই মৃত্যুটাকে কিভাবে গ্রহণ করব? এজন্য যারা এখনো নামাজ আদায় করি না নিয়মিত, অবশ্যই নামাজ আদায় করব। পাশাপাশি আমাদের যেই জিনিসগুলোকে গ্রহণ করার কথা সেগুলো গ্রহণ করব, যেগুলোকে ত্যাগ করার কথা সেগুলো ত্যাগ করব। অবশ্যই আমরা প্রত্যেকটা ইসলামের খুঁটিনাটি বিষয়গুলো জেনে আমল করার জন্য চেষ্টা করব। সম্মানিত ভাইরা, এই লাইভ থেকে আমি আর বেশি সময় নেব না, লাইভ থেকে চলে যাব। যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ করব, জীবনে নামাজ ছাড়বেন না, মা বাবার সাথে খারাপ ব্যবহার করবেন না, আল্লাহর সাথে কাউকে শরিক করবেন না, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসবেন, রসুলের দেখানো পথ অনুযায়ী চলবেন, বেশি বেশি পরিমাণে আল্লাহ রসুলের দরুদ শরীফ পড়বেন। আপনি যদি একবার রসুলের শানে দরুদ শরীফ পাঠ করেন, তাহলে ওই দরুদের ওসিলায় আপনার ইবাদত আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। একবার কেউ দরুদ পড়লে তার আমল নামায় দশটা নেকি যেমন লেখা হয়, তেমনি তার দশটা গুনাহকে আল্লাহ পাক মাফ করে দেন। শুধু গুনাই মাফ করেন না, এই পৃথিবীতে এবং হাসরে, ইহকাল এবং পরকালে আল্লাহ পাক তাকে দশটা মর্যাদা দান করেন।
তত বেশি লাভ হবে। যত বেশি দরুদ শরীফ পাঠ করবেন তত বেশি লাভ হবে। এজন্য রসুলের শানে বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবেন। আর অবশ্যই একনিষ্ঠ আল্লাহ পাক আমাদের কবুল করুন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।